বিসমিল্লাহির রহমানির রহিম। কাছের ও দূরের অগণিত দর্শক শ্রোতামণ্ডলী, মল্লিক ট্রেডার্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। আমি কাউসার আলম, ম্যানেজার mollik traders. এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমার শোরুমের ভিতরে। আপনারা দেখছেন আমার একটা চেয়ারে এক ভাই বসে আছে। তো উনি অনেক দূর থেকে এসছে। তা আমি ওনার একটু পরিচয় জানতে চাইবো এবং উনি কি জন্য কি বিষয়তে আসছে এই ব্যাপার নিয়ে একটু কথা বলবো। আপনারা আমার সঙ্গে থাকবেন ইনশাল্লাহ।
জি, আসসালামু ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, জি ইনশাআল্লাহ ভালো।
তো ভাই আমি প্রথমেই জানতে চাই আপনার নামটা।
আমার নাম মোহাম্মদ সুজন মিয়া।
মোহাম্মদ সুজন মিয়া।
জি।
তো আপনি মোটামুটি আমাদের এই মল্লিক ট্রেডার্সে কোথা থেকে এসেছেন?
আমি আসছি ঢাকা এয়ারপোর্ট উত্তরা থেকে আর কি।
উনি এসছে ঢাকা উত্তরা থেকে। তো আপনি ঢাকা উত্তরা থেকে এসছেন, আমাদের এখানে এসছেন এই হুইল চেয়ার নেওয়ার জন্য।
জি। হ্যাঁ, জি, জি।
আচ্ছা, আপনি কিভাবে জানলেন আমাদের এখানে যে হুইল চেয়ার?
এটা ওই আপনি ফেসবুকের মাধ্যমে একটা অ্যাড দেখছি, অ্যাড দেখে পরে আপনাদের লোকেশন ঠিকানা মিকানা দেখে এই কারণে আসলাম।
আচ্ছা, উনি ফেসবুকের মধ্যে আমাদের এই অ্যাড দেখছে এবং ওখান থেকে ঠিকানা নিয়ে বা মোবাইল নাম্বার নিয়ে উনি আমাদের এই ঝিনাইদহ শহরে এসছেন।
পরে আসছে।
তো আপনারা দেখছেন যে ভাই একটা হুইল চেয়ার অলরেডি বসা আছে, ওইটা ওনার নিজেরই হুইল চেয়ার এবং ওই হুইল চেয়ারে বসে উনি সেই সুদূর ঢাকা থেকে, ঢাকার উত্তরা থেকে আমাদের এই ঝিনাইদহ শহরে এসছে। আপনারা জানেন যে mollik traders এই হুইল চেয়ারগুলো নিয়ে কিন্তু ব্যবসা করে না। এই হুইল চেয়ারগুলো নিতান্ত একটা মানবিক দিক দিয়ে আমরা এটা মানুষের সহযোগিতায় আমরা সেই চায়না থেকে আমদানি করেছি এবং এখানে নিয়ে এসে আমরা এটা ব্যবহারের জন্য, এটা বিক্রয়ের জন্য আমরা কাউকে দিই না, সরাসরি ব্যবহারের জন্য আমরা এটা যাদের প্রয়োজনীয়, ঠিক যেমন এই ভাই দেখছেন কি সুন্দর একটা সুস্থ সবল মানুষ, কিন্তু দুর্ভাগ্য ওনার যে ওনার দুইটা পায়ে উনি চলাফেরা করতে পারে না, যার জন্য আর হুইল চেয়ারের সাহায্য নিয়ে ওনার চলতে হয়।
হুম।
তা যাই হোক, উনি সেই সুদূর উত্তরা থেকে ঢাকাতে আমাদের ঝিনাইদহ এসছেন। তো ভাই আপনি এই চেয়ারটা ক্রয় করেছেন, এই তো?
জি, জি।
এই সুন্দর চেয়ার, এই চেয়ারটা উনি ক্রয় করেছেন।
সুন্দর, হ্যাঁ।
আপনি কত দিয়ে নিয়েছেন ভাই?
আমি হলো 35,000 টাকা নিয়েছি।
উনি এই চেয়ারটা 35,000 টাকা দিয়ে mollik traders থেকে ক্রয় করেছেন। তো যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সেই সুদূর উত্তরা থেকে ঢাকা উত্তরা থেকে এই ঝিনাইদহ এসছেন, আমাদের শোরুমে এসেছেন।
আপনার
আপনি তো এসে দেখলেন যে সব কিছু যা দেখছেন, মানে আমাদের এই জিনিসগুলো আমরা যা দেখাই, ভিডিওতে যা দেখাই সব ঠিক আছে, তাই তো ভাই?
হ্যাঁ, সব ভালো, ঠিক আছে। হ্যাঁ, কথা কাজে ঠিক আছে আপনাদের, ঠিক আছে ভাই।
তো যাই হোক দর্শক মণ্ডলী, উনি সেই সুদূর ইয়েতে এসে এই চেয়ারটা উনি নিয়েছেন। আমরা আশা করি এই চেয়ারটাই উনি সুন্দর মতো ব্যবহার করতে পারবেন অনেক দিন যাবৎ। এই কামনা করি উনি সুস্থ থাকুক, ভালো থাকুক এবং আমাদের এই চেয়ারটার সাহায্যে উনি সুন্দরভাবে চলাফেরা করুক, এই কামনা করি। তো যাদের এমনিভাবে যেসব পঙ্গু অসহায় ভাই বোনেরা ঘরের মধ্যে আটকানো অবস্থায় আছেন, অত সামর্থ্য আছে বাইরে চলাফেরা করান এমনি এইসব জাতীয় জিনিস ব্যবহার করে, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা মল্লিক ট্রেডার্সের পক্ষ থেকে এটা অত্যন্ত সুলভ মূল্যে, কারণ এই চেয়ারগুলোই বাজারে 80-90 হাজার টাকা বিক্রি করে। আমাদের এই প্রতিষ্ঠানের মালিকের জন্যও কিনতে গিয়েছিল ঢাকাতে, কিনতে যে 80-90 হাজার টাকা দাম চাওয়ার পরেই উনি রিকোয়েস্ট করছিল যে ভাই আমি একটা চায়না থেকে আমদানি করে মাল আমদানি করে তো আমার নিজেরই বৃদ্ধ বাবার জন্য একটা মেশিন, তো ওনারা ওই সম্মানটা ওনাকে দেয়নি, যার পরিপ্রেক্ষিতে উনি একটু ক্ষোভ দুঃখেই আর কি এই মেশিনগুলো চায়না থেকে আমদানি করে বাজারে বিক্রি করতে দেয় না কাউকে, সরাসরি যার প্রয়োজন তারই দেয়। তো আপনারা যাদের প্রয়োজন ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে বুকিং দিলে আপনারা যদি নাম ঠিকানা মোবাইল নাম্বার লিখে দিয়ে আপনাদের আইডি কার্ডের একটা ছবি আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে দিয়ে দেন, দিয়ে নাম ঠিকানা লিখে দিয়ে যদি 2000 টাকা বিকাশ করে দেন, আমরা আপনাদের গন্তব্যস্থলে জেলা শহরে আমরা পাঠিয়ে দেবো, আপনারা সেখান থেকেও নিতে পারবেন। আর যদি কেউ সরাসরি এখানে আসতে চান, যেমন ওই ভাই এসছে, সেইভাবে আপনারা এসে এখান থেকে আমাদের এখান থেকে এইগুলো ক্রয় করতে পারবেন। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি এখানেই আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।